গর্ভাবস্থায় হিমোগ্লোবিন কমে গেলে মা আর বাচ্চা দুজনেরই বিপদ। আজ বলছি মাত্র কয়েকটি খাবার যেগুলো হিমোগ্লোবিন দ্রুত বাড়ায়। প্রথমেই আছে খেজুর, আয়রনের ভাণ্ডার। প্রতিদিন 2 থেকে 3টা খেলেই হিমোগ্লোবিন বাড়ে। ডাল, মসুর ডাল, ভিটামিন বি, ফলিক অ্যাসিডে সমৃদ্ধ, রক্ত তৈরি করে। Beetroot, natural blood builder, juice খেলেই দ্রুত কাজ করে। ডিম, সেদ্ধ ডিমে আয়রন প্লাস প্রোটিন আছে। সবুজ শাক, পালং শাক, কলমি শাক, আয়রন ও ফলিক অ্যাসিড একসাথে। হেলথ টিপস, আয়রন খাবারের সাথে এক গ্লাস কমলার রস বা লেবুর রস খেলে দ্রুত শোষণ করে। চা, কফি খাবারের সাথে খাবেন না, এতে আয়রন কম শোষিত হয়। প্রিয় মা ও বোনেরা, এই খাবারগুলো খেলে আপনার হিমোগ্লোবিন দ্রুত বাড়বে ইনশাল্লাহ। ভিডিওটি উপকারে আসলে শেয়ার করতে ভুলবেন না।